নমস্কার বন্ধুরা, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় আপনাদের স্বাগত। আমি অরিন্দম খাঁ, আর আমরা শিখছি অ্যালগোরিদমস বাংলায়। এই পর্বে আমরা শিখব Knapsack Problem. এই পর্যায়ে আমরা শিখছি Knapsack Problem এবং আগের তিনটি পর্বে আমরা শিখেছি প্রবলেমের ডেফিনেশন, ফ্র্যাকশনাল Knapsack এবং আনবাউন্ডেড Knapsack। পরের এই পর্ব এবং পরের চারটি পর্বে মোট আমরা শিখব 0-1 Knapsack সম্পর্কে। প্রথমে আমরা শুরু করি সংজ্ঞা দিয়ে। 0-1 Knapsack, যখন আমরা Knapsack বলি মূলত আমরা 0-1 ন্যাপস্যাকই বোঝাই এবং এই সমস্যায় আমাদের কাছে এনখানা আইটেম বা বস্তু দেয়া আছে, প্রতিটা বস্তুর একটা সাইজ বা আয়তন রয়েছে এবং প্রফিট বা একটা লাভ রয়েছে সেই আইটেমটা নেওয়ার জন্য, এবং প্রতি আইটেম এআই এর জন্য তার আয়তন বা সাইজ হচ্ছে এসআই এবং লাভ বা প্রফিট হচ্ছে পিআই। এবং আমাদের একটা Knapsack মানে একটা ঝোলা দেয়া আছে, একটা ব্যাগ দেয়া আছে যার ক্যাপাসিটি হচ্ছে বি, এবং আমরা ধরছি এই বি, এসআই, পিআই সবকটাই ইন্টিজার নাম্বার। আমাদের লক্ষ্য হচ্ছে এই আইটেমগুলোর মধ্যে একটা সাবসেট অফ আইটেমস বার করা, যার জন্য তাদের যে মোট আয়তন, মোট সাইজ, সেটা যে ন্যাপস্যাকের যে ক্যাপাসিটি, ন্যাপস্যাকের যে ধারণ ক্ষমতা বি, তার থেকে ছোট হয়। এবং আমাদের লক্ষ্য এই কনস্ট্রেন্টটাকে স্যাটিসফাই করার পরে তার টোটাল যে আইটেমগুলো প্যাক করা হচ্ছে তার প্রফিটটা ম্যাক্সিমাইজ, সর্বোচ্চ আমরা যাতে মুনাফা বা লাভ করতে পারি। এবং এই একটা ইংরেজি সিনেমা আছে Charlie and the Chocolate Factory, সেখানে যেমন এই চকলেটগুলো চার্লি রেখেছে সামনে, আমার কাছে একটা ব্যাগ আছে, তার মধ্যে চকলেট নিতে পারি আমি। যদি চকলেট নিই, আমি সম্পূর্ণরূপে নিলে সেটা 1, না নিলে সেটা 0। আগের যে সমস্যাগুলো পড়েছি আমরা, যেমন আনবাউন্ডেড Knapsack, সেখানে আমি একটা চকলেটের মাল্টিপল কপি, অনেকগুলো চকলেট একসঙ্গে নিতে পারতাম, সেটা এখানে অ্যালাউড নয়। বা আমরা যখন ফ্র্যাকশনাল Knapsack পড়েছিলাম সেখানে আমরা কাটতে পারতাম, সেটাও অ্যালাউড নয়। আমরা একটা আইটেম হয় পুরো নেব 1, বা পুরো নেব না, একদমই নেব না, সেটা 0। এর মাঝে এছাড়াও অন্যান্য মাল্টিপল কপি বা ফ্র্যাকশনাল অ্যালাউড না। এই হচ্ছে সমস্যার সংজ্ঞা। এবার আমরা যেমন আগের বারে দেখলাম আনবাউন্ডেড Knapsack, সেটা এবং 0-1 Knapsack দুটোই হচ্ছে এনপি হার্ড প্রবলেম, ফলে এর জন্য আমরা কোনো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম আশা করি না। কিন্তু আমরা খুব কাছাকাছি একটা অ্যালগোরিদম পাবো পলিনোমিয়াল টাইমের কাছাকাছি, সেটা আমরা ডিপি ইউজ করে পাবো, ডাইনামিক প্রোগ্রামিং ইউজ করে। এবং তার জন্য আমাদের আগে যেমন দেখেছি আমরা পাঁচটা পর্যায়ে আমরা ডিপিটা খোঁজার চেষ্টা করি। প্রথমে একটা ক্রম বা অর্ডারিং বার করার চেষ্টা করি, তারপরে রেকারশন ইউজ করার চেষ্টা করি, ব্যবহার করার চেষ্টা করি। তারপরে আমরা দেখাই যে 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 সমস্যা, যে উপসমস্যা বা সাব প্রবলেমগুলো পাচ্ছি সেগুলো একে অপরের থেকে স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট এবং তাদের কিন্তু একটা ওভারল্যাপ তা সত্ত্বেও রয়েছে।
মানে তার সমাপতন তাদের মধ্যে রয়েছে। এবং তারপরে আমরা একটা টেবিল বিল্ড করি, ডাইনামিক প্রোগ্রামিং টেবিল, এবং শেষে দেখাই রান টাইম, কতক্ষণ সময় লাগবে অ্যালগোরিদমের জন্য। তো এই প্রবলেমের জন্য শুরু করছি আমরা সেই অর্ডারিং দিয়ে। কি করে আমরা ক্রমবিন্যাসটা পেতে পারি, কি করে অর্ডারিং পেতে পারি? আমাদের কাছে এন খানা বস্তু বা আইটেম রয়েছে, তার ক্যাপাসিটি হচ্ছে বি। হয় আমরা আইটেমগুলো দেখতে পারি নাম্বার অফ আইটেমস, কতগুলো আইটেম নিয়েছি সেই দিকে একটা ক্রম করতে পারি, বা ক্যাপাসিটি বা যে ধারণ ক্ষমতা যেটা বলছেন ন্যাপস্যাকের, সেই ক্যাপাসিটির যে পরিমাণ এখনো আর আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সেই তার ভিত্তিতেও আমরা সাব প্রবলেম ডিফাইন করতে পারি। আনবাউন্ডেড knapsack প্রবলেম আমরা দেখেছিলাম যে খালি ক্যাপাসিটিটা দেখলেই এনাফ, কারণ যথেষ্ট, কারণ আমরা যখন ছোট ক্যাপাসিটি নিচ্ছি, আরো কম ধারণ ক্ষমতা নিচ্ছি, তখন আমাদের সবকটা আইটেমই পড়ে রয়েছে, ফলে আইটেমগুলোকে নিয়ে আমার ভাবতে হচ্ছে না। কিন্তু এই ক্ষেত্রে যখন 0-1 knapsack দেখছি তখন কিন্তু আইটেমগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ যখন আমি একটা আইটেমকে নিয়ে নিচ্ছি অলরেডি, তখন বাকি যে ছোট সাব প্রবলেমটা পাচ্ছি ওই আইটেমটা নিয়ে নেওয়ার পরে তার মধ্যে কিন্তু ওই আইটেম, সেই আগে নিয়ে নেওয়া আইটেমটা আর পুনর্ব্যবহার করতে পারবো না। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, তার জন্য আমরা এই অর্ডারিংটা ডিফাইন করছি। এবং আমাদের যে আগের সমস্যাগুলো আমরা ডিপি অনেক দেখেছি, আমরা অলরেডি আমরা ফিবোনাক্কি নাম্বার দেখেছি, কি ওয়েটেড ইন্টারভাল স্কেডিউলিং দেখেছি, কি আনবাউন্ডেড knapsack দেখেছি, সব ক্ষেত্রেই টেবিলগুলো ওয়ান ডাইমেনশনাল ছিল। এক্ষেত্রে আমাদের একটা টু ডাইমেনশনাল রেকারেন্স চলে আসছে, যেক্ষেত্রে আমরা ডিফাইন করছি এই VIX quantity. VIX মানে profit of the best solution such that it uses only first I items and has total size less than equal to x। ফলে সমস্ত সলিউশন যেগুলোতে খালি প্রথম আইখানা আইটেমেরই একটা সাবসেট ব্যবহার করা হচ্ছে, সেই সমস্ত সলিউশনের মধ্যে যেগুলোর সাইজ টোটাল আয়তনটা এক্স এর থেকে ছোট, তার মধ্যে যা সর্বোচ্চ প্রফিট হয় সেই প্রফিটটার মানটাই আমরা VIX দিয়ে সূচিত করছি। ফলে সাব প্রবলেমগুলো ডিফাইন হচ্ছে সমস্ত প্রিফিক্স আইটেমগুলো, যে প্রিফিক্স হয় 1 to I যেমন, সেইগুলো দিয়ে এবং ক্যাপাসিটিগুলো দিয়ে, এক্স ক্যাপাসিটি দিয়ে। এবার যদি আমরা ভাবি এটার জন্য আমরা কি করে রেকারশন ডিফাইন করতে পারি, সেটা খুবই সোজা, কারণ দুটো জিনিস হতে পারে। আমরা হয় আইটেম আইটাকে নিচ্ছি না, সেক্ষেত্রে যে VIXটা সেটা খালি প্রথম I minus one খানা আইটেমের সাবসেট ইউজ করবে, কারণ আমরা VI এর জন্য IX এর জন্য অ্যালাউ করছিলাম প্রথম আই খানা আইটেম, I যদি না নিই বাকি I minus one খানা ইউজ করবে, ফলে সেটা জাস্ট VI minus one x। অন্যদিকে যদি আমরা এই আইটেম আইটা নিয়ে নিই, আইটেম I এর জন্য আমরা লাভ বা প্রফিট পাচ্ছি PI, কিন্তু সেটা নিয়ে নেওয়ার পরে আমাদের ন্যাপস্যাকের সাইজ সংকুচিত হয়ে যাচ্ছে, কারণ আমরা অলরেডি একটা SI amount of space জায়গা সংরক্ষিত করে ফেলেছি ওই আইটেমটার জন্য, আইথ আইটেমের জন্য। ফলে আমাদের কাছে পড়ে রয়েছে এখন, এবং ওই আইটেমটা আমি আর পুনর্ব্যবহার করতে পারবো না, ফলে আমার কাছে পড়ে রয়েছে I minus one খানা আইটেম, প্রথম I minus one খানা আইটেম, এবং আমার কাছে জায়গা রয়েছে আর এক্স মাইনাস এসআই। ফলে আমি V I minus one x minus SI এর এই সাব প্রবলেমটা সলভ করবো, তার সঙ্গে পিআইটা পাচ্ছি আইটেমটা প্যাক করার জন্য। আর একটা বাউন্ডারি কেস রয়েছে, যদি এসআই এর ভ্যালুটা এক্স এর থেকে বড় হয় তাহলে আইটেমটার যে সাইজ সেটা অলরেডি যে ন্যাপস্যাকের ক্যাপাসিটি তার থেকে বড়, ফলে আমরা এটা ব্যবহার করতে পারবো না। সেক্ষেত্রে আইটেমটা ব্যবহার না করা গেলে VI x just VI minus one x এটার সঙ্গে সমান হয়ে যাচ্ছে। এইটাই সবচেয়ে বড় ক্রিটিক্যাল পয়েন্ট, এই রেকারশনটা ডিফাইন করা। এবং আমরা পরের ভিডিও দেখবো, আবার দেখবো আর একটা রেকারশন ডিফাইন করবো, যেক্ষেত্রে আমরা এই প্রফিট আর সাইজের জায়গায় আমরা তখন এই সাইজের আর এখানে যেমন সাইজ আর আইটেম নাম্বার দিয়ে করছি, ওখানে সাইজ আর প্রফিট দিয়ে আমরা একটা রেকারশন ডিফাইন করব। এবং এই রেকারশন ডিফাইন করার পরে আমাদের অ্যালগোরিদম ডিফাইন করা খুবই সোজা। প্রথমে আমরা শুরু করছি, ইনিশিয়ালাইজ করছি একটা টু ডাইমেনশনাল অ্যারে, যাতে এন প্লাস ওয়ান খানা রো থাকবে, বি প্লাস ওয়ান খানা কলাম থাকবে, এবং শুরুতে আমরা সবকটা এই যে এ I x তার মধ্যে কন্টেন্ট থাকবে ভি I x, যাতে এ I x এর আমরা শুরু করছি A I x A0x। তো যদি আমরা দেখি A0x, তার সংজ্ঞাটা হচ্ছে যে আমরা V0x দেখি যদি প্রফিট অফ বেস্ট সলিউশন, যেখানে আমরা প্রথম জিরোখানা আইটেম ইউজ করছি, সরি হ্যাঁ প্রথম জিরোখানা আইটেম ইউজ করছি এবং total size is less than equal to x। সেই ক্ষেত্রে তো আমরা কোনো যদি আইটেম ব্যবহার না করি তার প্রফিটটা জিরোই হবে। ফলে ইনিশিয়ালাইজেশন করছি আমরা A0x equal to 0 সমস্ত ভ্যালু অফ এক্স এর জন্য। তারপরে যে লুপটা সেখানে আমরা row by row fill up করতে করতে যাব। যদি অলরেডি এসআই এর ভ্যালুটা এক্স এর থেকে বড় হয় তখন A I x equal to A I minus one x হবে, বা যদি সেটা না হয় আমরা রেকারশনটা ইউজ করবো যে A I x is max of A I minus one x এবং A I minus one x S minus I plus P I. Just আমরা আগের যে রেকারশন সেটা ইউজ করি এই অ্যালগোরিদমটা ডিফাইন করতে পারি। এবং এটা আমি প্রুফ করছি না, তোমরা যদি ভাবো আগে আমরা দেখেছি যে কি করে অপটিমাল সাবস্ট্রাকচার প্রপার্টি প্রুফ করতে হয়, এটা যে কেন সত্যি কেন কারেক্ট মোটামুটি ক্লিয়ার, বাট এটা আমরা ফর্মালিও প্রুফ করতে পারি যে হ্যাঁ এটা অ্যাকচুয়ালি দুটোর ম্যাক্সি এটার সলিউশন, এবং সেটা একটা হোমওয়ার্ক, কারণ আমরা অলরেডি এগুলো প্রুফ করেছি আগের কয়েকটা উদাহরণতে। এবং এই ক্ষেত্রে আমরা কি রান টাইম হচ্ছে যে যেহেতু টেবিলটার সাইজ হচ্ছে অর্ডার এনবি এবং প্রতিটা এন্ট্রি ফিল করতে আমাদের কনস্ট্যান্ট টাইম লাগছে, অনলি এই কটা case constant number of case আমরা দেখছি, ফলে টাইমটা লাগছে অর্ডার এনবি।
এবার আমরা একটা উদাহরণ দেখি যে অ্যালগোরিদমটা কি করে কাজ করছে। এবং আমার মনে হয় প্রত্যেকেরই একটা উদাহরণ হাতে করে করা উচিত, জাস্ট বোঝার জন্য কি করে ডাইনামিক প্রোগ্রামিং টেবিলগুলো ফিল আপ হয়। তো এই একটা উদাহরণই আমরা দেখবো যে কি করে টেবিলটা ফিল আপ হচ্ছে টু ডাইমেনশনাল ক্ষেত্রে। তো এই উদাহরণ আমরা হচ্ছে চারখানা আইটেম রয়েছে, n equal to 4, এবং ন্যাপস্যাকের ক্ষমতা হচ্ছে 6, b equal to 6। এবার চারটে আইটেমের মধ্যে প্রথম আইটেমের প্রফিট হচ্ছে 3, সাইজ হচ্ছে 4, দ্বিতীয়টা প্রফিট 2, সাইজ 3, তৃতীয়টা প্রফিট 4, সাইজ 2, চতুর্থটা প্রফিট 4, সাইজ 3। চারটে আইটেম, ক্যাপাসিটি 6, সর্বোচ্চ আমি কতটা প্রফিট পেতে পারি এই চারটে আইটেম থেকে। এবার আমরা যদি টেবিলটা ফিল আপ করে দেখি, প্রথমে আমরা দেখেছিলাম যে ফার্স্ট রোটা আমরা সব 0 দিয়ে ফিল আপ করছি, ইনিশিয়ালাইজেশন স্টেপটা সেটাই করা আছে, কারণ আমরা কোনো আইটেম ইউজ করছি না সেক্ষেত্রে। পরেরটা আমরা ফিল আপ করবো A1x। A1x মানে কি, আমরা সংজ্ঞাটা দেখি যে প্রফিট অফ বেস্ট সলিউশন, যেটা প্রথম I one, যেহেতু আমরা বলছি ওয়ান আইটেমের সাবসেট নিতে পারবো, ফলে আমরা আইটেমটা নেবো বা নেবো না, এবং টোটাল সাইজ তার জন্য less than equal to x হতে হবে। এই সংজ্ঞাটা এখানেও লেখা আছে। সেটা ব্যবহার করলে কি দেখছি আমরা, প্রথম দেখছি আমরা এই লুপেতে যদি এসআইটা এক্স এর থেকে বড় হয় তাহলে আমরা আইটেম নিতে পারবো না, কারণ আইটেমের সাইজটা ন্যাপস্যাকের সাইজ থেকে বড়। সেক্ষেত্রে just AI x equal to AI minus one x। তো আমরা যদি দেখি এক্ষেত্রে প্রথম আইটেম যখন নিচ্ছি 1, তার সাইজটা হচ্ছে 4, ফলে এক্স যতক্ষণ অবধি না 4 হচ্ছে ততক্ষণ জিরোই থাকবে, কারণ আমরা আইটেমটা প্যাক করতে পারছি না। যখন 4 হচ্ছে তখন দুটো আইটেম আমার অপশন আছে, আইদার আমি আইটেমটাকে নিচ্ছি না, সেক্ষেত্রে আমি আগের এই জিরোটাই অ্যাভেল করবো I minus one x, বা যদি আইটেম নিই তাহলে আমি যাচ্ছি এটা নেওয়ার পরে আইটেমটা আমার সাইজটা যেহেতু এখানে আছে 4, এই 4 সাইজের মধ্যে 4 অকুপাই হয়ে যাচ্ছে, ফলে আমরা 4 মাইনাস 4 0 পড়ে থাকবে, আমরা এই এন্ট্রি দেখবো 0 রয়েছে, ফলে এখানে প্রফিট ছিল 0, তার সঙ্গে আমি আরো 3 অ্যাড করে এখানে এলাম 3 অ্যাড। পরেরটার জন্য আমরা একইভাবে এই ঘরটা দেখবো এবং এই ঘরটা দেখবো, দুটোর মধ্যে বেস্ট একটা 0 একটা 0 প্লাস 3 3 3, তৃতীয়টা দেখলাম এটা আর এই ঘরটা প্লাস 3, ফলে আমরা 3 পেলাম। এইভাবে প্রথম সেকেন্ড যে রোটা সেটা পূর্ণ হলো। তারপর আমরা পরের রোটা ফিল আপ করবো, সেটার জন্য আমরা দেখি সাইজটা আইটেমের রয়েছে 3, ফলে প্রথম তিনটে এনিওয়ে 0 থাকছে, কারণ সাইজটা ন্যাপস্যাকের সাইজের থেকে বড়। তারপরে আমরা দেখছি আইটেমটা এই এখানে যখন দেখছি আমি আইটেমটা না নিলে 0 পাবো, যদি নিই তখন আমরা অ্যাভেলেবেল থাকবে 0, 0 প্লাস আইটেমটার প্রফিট হচ্ছে 2, 2 পাচ্ছি। তারপরটা যেন এভাবে দেখবো আমরা এই আইটেম নিলে আবার 2 পাবো, আর আগের আইটেমটা থেকেই এলে আমি 3 পাবো, ফলে 2 আর 3-এর মধ্যে ম্যাক্স 3, 3 নিচ্ছি। তার মানে এক্ষেত্রে এক ক্ষেত্রে আমরা প্রথম আইটেম নিচ্ছি যেক্ষেত্রে 3 পাচ্ছি, বা দ্বিতীয় আইটেম নিচ্ছি সেক্ষেত্রে 2 পাচ্ছি, দুটোর মধ্যে বেস্ট 3, ফলে আমরা 3টাই নিচ্ছি। ফলে এই ক্ষেত্রে অপটিমাল সলিউশনে খালি আমি A1টাই নেব।
এভাবে বাকিটাও ফিল আপ হয়ে যাবে। পরেরটার জন্য একইভাবে পরের আইটেমটা P3 S2, ফলে প্রথম দুটো জিরোই থাকবে, এবং যখন 2 হচ্ছে তখন আমি আবার এখানে সাইজ যেহেতু 2 আছে, আগের ঘরটা চলে গেলাম দু ঘরে, ওখানে 0 ছিল, 0 প্লাস এটা প্রফিট 4, 4 পেয়ে গেলাম। পরেরটাতে আবার আমি এটা থেকে 0 প্লাস 4, 4 পেলাম এবং এখান থেকে 2 পাচ্ছি, তার মধ্যে বেস্ট 4। আবার এখানে 4 আর 3 এর মধ্যে বেস্ট 4। 6 এর জন্য আমি আবার এখানে পাচ্ছি দু ঘর আগে 2 প্লাস 4 6 বা 3, ম্যাক্সিমাম 6, 6 পাচ্ছি। এক্ষেত্রে আবার 3 আর 4 যোগ করলে 7 হয়, 7 পাচ্ছি। একইভাবে পরের রোটাও ফিল আপ করতে পারো। আমি এটা হোমওয়ার্ক দিচ্ছি, একবার পজ করে তোমরা এই টেবিলটা প্রত্যেকেরই, আমি হয়তো খুব দ্রুত গেলাম এটা, ফলে একবার নিজে নিজেই প্র্যাকটিস করে দেখো যে কেন ঘরগুলো কিভাবে ফিল আপ হচ্ছে। খুবই মেকানিক্যাল প্রসেস, যান্ত্রিক পদ্ধতি একটা, কিন্তু একবার প্রত্যেকেরই করা উচিত যাতে বোঝা যায় কি করে ডিপি টেবিলটাকে পূর্ণ করা হয়। ফলে শেষে আমরা পাচ্ছি এই ক্ষেত্রে অপ্ট ইকুয়াল টু 8, মানে যদি আমি দেখি এন ইকুয়াল টু 4 আর বি ইকুয়াল টু 6, তার মানে যদি আমি চারটে আইটেম বা তার সাবসেট নিই এবং ন্যাপস্যাকের ক্যাপাসিটি 6 হয়, সেক্ষেত্রে অপটিমাল আমি ভ্যালু পেতে পারি 8। এবং সেই যদি 8টা দেখি, এই 8-এর ভ্যালুটা এসছে এখান থেকে 4 থেকে, 4 প্লাস 4, এই 4টা এসছে আবার 0 প্লাস 4 থেকে, এবং তারপর 0 হচ্ছে। এবং এই ক্ষেত্রে আমরা আইটেম 4টা নিয়েছিলাম, এই ক্ষেত্রে আমরা আইটেম 3টা নিয়েছিলাম, ফলে A3 and A4 এটাই অপটিমাল সলিউশন আছে, এবং সাইজটা হচ্ছে 2 প্লাস 3 5, এটা 6 থেকে ছোট। ইনফ্যাক্ট আমরা দেখছি যদি আমরা সাইজ 6 রয়েছে, যদি আমরা সাইজ 5ও রাখতাম টেবিল থেকে পাচ্ছি, সেক্ষেত্রেও আমরা একই প্রফিট পেতাম, অপটিমাল প্রফিট 8, কারণ A3 এবং A4 সেক্ষেত্রেও প্যাক করা সম্ভব হতো। এই হচ্ছে অ্যালগোরিদমটা। এবার আমরা কিছু কথা বলি রান টাইমটা সম্পর্কে। এটা রান টাইম আমরা দেখলাম অর্ডার NB, এটা কি পলিনোমিয়াল টাইম? না। আমরা যদি দেখি যে রান টাইম ব্যাপারটা, যে কোনো অপটিমাইজেশন সমস্যায় প্রবলেমেতে দুটো জিনিস থাকে ইনপুটে। একটা হচ্ছে অবজেক্ট, কিছু বস্তু থাকে যেমন সেটস বা গ্রাফ, এবং কিছু সংখ্যা থাকে নাম্বার, যেমন কস্ট, প্রফিট, ওয়েট, এগুলো। এবার অবজেক্টগুলো তো অবজেক্টের মতো করেই আসছে, নাম্বারগুলোর ক্ষেত্রে দুটো ভাবে আমরা তাকে রিপ্রেজেন্ট করতে পারি। একটা হচ্ছে বাইনারি নাম্বার, যেমন এই 6 নাম্বারটা হচ্ছে 110 বাইনারিতে, বা ইউনারি নাম্বার বলতে পারি, যখন এই 6টা হচ্ছে 6খানা 1, আমরা পুরো এক এক যত একটা নাম্বার যদি এন থাকে আমরা এন খানা 1 দিয়ে সেটাকে সূচিত করতে পারি। এবার আমরা যেহেতু এনপি হার্ড প্রবলেমের জন্য জানি যে আমরা বাইনারি রিপ্রেজেন্টেশন করলে আমরা জানি এর কোনো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম নেই, তো no polynomial in IB time algorithm. যদি বাইনারি রিপ্রেজেন্ট করা হয় তার যে ইনপুট সাইজটা, সেই সাইজের পলিনোমিয়াল টাইমে আমরা কোনো অ্যালগোরিদম এখন অবধি জানি না, unless P equal to NP। কিন্তু আমরা দেখলাম এনবি টাইম অ্যালগোরিদম, সেটা হচ্ছে যদি আমরা বিটা ধরি ন্যাপসাক ক্যাপাসিটি, সেক্ষেত্রে তো লগ বি হচ্ছে তার বাইনারি রিপ্রেজেন্টেশন সাইজ, কিন্তু আমরা যদি ইউনারি করি তার সাইজ হচ্ছে বি, এবং সেক্ষেত্রে কিন্তু অ্যালগোরিদমের রান টাইমটা ছিল polynomial in n and unary representation of the number b, এবং সেটাই হচ্ছে এই polynomial in I U time algorithm, এক্ষেত্রে নাম্বারগুলো ইউনারিতে রিপ্রেজেন্ট থাকবে এবং সেক্ষেত্রে আমরা হয়তো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম পেতেও পারি। এইরকম সমস্যাকে বা এইরকম যে অ্যালগোরিদমগুলো সেটাকে বলা হয় সিউডো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম। এগুলো পুরোপুরি পলিনোমিয়াল নয়, কিন্তু যদি আমরা নাম্বারটাকে ইউনারি করি তাহলে এটা অলমোস্ট পলিনোমিয়াল, মানে সিউডো পলিনোমিয়াল। এবং এই সমস্যা যেমন knapsack, এটাকে বলে উইকলি knapsack সমস্যা, weekly knapsack, weekly NP hard problem, কারণ এর রান টাইম হচ্ছে অর্ডার এনবি, যেটা পলিনোমিয়াল ইন বি, যেটা unary representation but exponential in log b, ফলে অর্ডার এনবিটা একটা pseudo polynomial time run time. কিন্তু অনেক সমস্যা যেগুলো আছে এনপি হার্ড, যদি আমরা নাম্বারগুলোকে ইউনারি করি তা সত্ত্বেও সেগুলো এনপি হার্ড থাকে, সেগুলো বলে স্ট্রংলি এনপি হার্ড, যেগুলো আরো শক্ত, যেমন বিন প্যাকিং প্রবলেম, হয়তো পরে এটা আমরা দেখতে পারি অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম পড়ার সময়। তো এই যে ধারণাটা সিউডো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদমের, এটা জানাটা দরকার। কখন একে কাকে বলে সিউডো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম এবং weakly NP hard, strongly NP hard, এই সংজ্ঞাগুলো জেনে রাখা ভালো। এবং আমরা দেখলাম এক্ষেত্রে যেটা আগে বললাম যে সাইজ এবং নাম্বার অফ আইটেম তার ভিত্তিতে নাম্বার দেওয়া হচ্ছে অর্ডার এনবি টাইমে। কিন্তু যদি দেখা গেল যে প্রফিট, সেটা তো আরেকটা নিউমেরিক ডেটা, আরেকটা সংখ্যা থাকে প্রফিটগুলো। এবার যে প্রফিটের যে নাম্বারগুলো সেগুলো যদি ছোট হয় তাহলে কি আমরা আরো বেটার নাম্বার দিতে পারি? হয়তো দেখলাম প্রফিটের সবকটা যে নাম্বার সেগুলো হয়তো পলিনোমিয়াল ইন এন, এন হচ্ছে নাম্বার অফ আইটেমস, সেক্ষেত্রে কি আমরা পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম দিতে পারি? তার উত্তরটা কিন্তু হ্যাঁ। এবং সেটা যদিও ওয়ার্স্ট কেসে সেটা আবার সিউডো পলিনোমিয়াল হবে, জাস্ট যখন প্রফিটগুলো ছোট হবে পলিনোমিয়াল ইন এন, তখন কিন্তু এটা একটা পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম দেবে। তো সেটা আমরা পরের পর্বে দেখবো সেই ডাইনামিক প্রোগ্রামিংটা। এখানে এই যে ডিপিটা সেটা শেষ করলাম।